ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে বর্তমান বাংলা সিনেমা জগতের এক অন্যতম সেরা সুপারস্টার হলো সোহম। আজকে আমরা এই সোহম সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব সোহমের আসল নাম কি, সোহমের জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, সোহমের উচ্চতা কত, ধর্মগত দিক দিয়ে তিনি কোন ধর্ম পালন করেন, সোহমের শিক্ষাগত যোগ্যতা কী, সোহমের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত, এবং আমরা আরও জানব তার স্ত্রী ও সন্তান সম্পর্কে। সোহমের আসল নামই হল সোহম চক্রবর্তী। সোহমের জন্মস্থান হল কলকাতা, পশ্চিমবঙ্গ। সোহম 1984 সালের 8ই মে জন্মগ্রহণ করেছেন। তার বর্তমান বয়স 41 বছর। সোহমের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি হিন্দু ধর্ম পালন করেন। শিক্ষার দিক থেকে তিনি বিকম কোর্স কমপ্লিট করেছেন। সোহমের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 36 কোটি টাকা। সোহম চক্রবর্তী বিবাহ করেছেন তনয়া পালকে 2012 সালে। তাদের দুইটি পুত্র সন্তান রয়েছে। এখন আমরা সোহম চক্রবর্তী সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছি। যেমন, সোহম চক্রবর্তীর অভিনীত প্রথম সিনেমা কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, সোহম চক্রবর্তীর অভিনীত কোন মুভিটি সবথেকে বেশি আয় করেছে, তিনি বর্তমানে সিনেমা প্রতি কত টাকা করে নিয়ে থাকেন, এবং আমরা আরও দেখব সোহম চক্রবর্তীর ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। সোহম চক্রবর্তীর অভিনীত প্রথম সিনেমাটি হল বাজিমাত, যেটি 2008 সালে প্রকাশিত হয়। সোহম চক্রবর্তী এখনও পর্যন্ত 67টি সিনেমাতে অভিনয় করেছেন। তার অভিনীত ব্যবসা সফল মুভিটি হল লে হালুয়া লে, যেটি 11 কোটি টাকা আয় করেছে। সোহম চক্রবর্তী বর্তমানে সিনেমা প্রতি 30 লক্ষ টাকা থেকে 70 লক্ষ টাকা নিয়ে থাকেন। সোহমের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা 10 লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 3 লক্ষ জন।